দর্শক, ক্লাস সিক্সে পড়ুয়া একটি মেয়ে, আপনারা যে স্ক্রিনের মধ্যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, মেয়েটি ক্লাস সিক্সে পড়ে। এই মেয়েটির সাথে যা হয়েছে আপনারা শুনলে অবাক হবেন। 20 জন মিলে এই সিক্সে পড়ুয়া মেয়েটিকে 20 জন মিলে যা খুশি মন ইচ্ছা মতো যা খুশি তাই করেছে তার সাথে। তারপর তাকে গলায় টিপে হত্যা করেছে। দর্শক, 20 জন মিলে। মেয়েটি যখন স্কুলে গিয়েছিলেন, স্কুল থেকে বাড়িতে ফেরার সময় তারই মামাতো ভাই, আপন মামাতো ভাই তাকে ওইখান থেকে উঠিয়ে নিয়ে যায় এবং সেখানে তারা 20 জন মিলে এই মেয়েটির আপন মামাতো ভাইয়ের বন্ধু বা তার সহপাঠী যারা ছিল 20 জন মিলে মেয়েটির সাথে এইরকম আপনারা যা ভাবতেছেন তাই সেই কাজটি করেছে। 20 জন মিলে যেভাবে খুশি তার সাথে সেভাবেই তারা মন ইচ্ছা মতো তাকে ইউজ করে তারপর তাকে মেরে ফেলছে গলা চিপে।